আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা আমার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির জন্মভূমি সৌদি আরব মক্কা নগরী কাবার সামনে আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ দান করিয়েছেন। সুবাহান আল্লাহ, এরকম বৃষ্টি কখনো হয় নাই। আজকে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর বৃষ্টি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে দান করিয়েছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সব রাস্তায় বৃষ্টির পানি উঠে গেছে। আল্লাহর রহমত দয়া করছেন, সুবাহান আল্লাহ। সৌদি আরবে অনেক বৃষ্টি আজকে মাশাআল্লাহ। এই যে দেখেন আল্লাহ আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দয়া করে মায়া করে সবাইকে সুস্থতা সহ নেক হায়াত দান করিয়েছেন, আলহামদুলিল্লাহ। কলিজার ভাই ও বোনেরা আমার, আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ বিশ্ব নবীজির জন্মভূমি আল্লাহ রব্বুল আলামিন যেন দয়া করে মায়া করে দেখার তৌফিক দান করিয়া দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় কলিজার ভাই ও বোনেরা আমার, আমরা অবশ্যই আল্লাহর রহমত দয়া সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। ওই যে দেখেন কাবা শরীফের মিনার দুইটা দেখা যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন কাবা শরীফে গিলাপ ধরার তৌফিক দান করুন, আমিন। রব্বুল আলামিন দয়া করে মায়া করে বিশ্ব নবীজির জন্মভূমি মক্কা নগরী বিশ্ব নবীজির রওজা মোবারক মসজিদে নববীতে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। ওই যে সামনে মিনার দেখা যাচ্ছে, ওটাই হলো কাবা শরীফের মিনার। এখান থেকে পায়ে হাঁটে পনেরো মিনিট লাগে বা দশ মিনিট লাগবে এরকম। আল্লাহর রহমত দয়া, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের সবাইকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করুন, আমিন। কলিজার ভাই ও বোনেরা আমার, অবশ্যই আমরা পিতামাতার খেদমত করব। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে যেন পিতামাতার খেদমত করার তৌফিক দান করে, আমিন। ইনশাআল্লাহুল আজিজ আপনারা আপনারা সবাই নিয়ত করেন, আল্লাহ রব্বুল আলামিন নিয়ত পূরণ করবেন। আমাদের অনেক কিছু দিয়েছেন রব্বুল আলামিন। আমাদের যে সুস্থতা কত বড় নিয়ামত রব্বুল আলামিন আমাদের দিয়েছেন। যে অসুস্থ আছে সে বোঝে সুস্থতার কি দাম। তো অতএব অবশ্যই আল্লাহর শুকরিয়া আমরা আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করিয়েছেন, আমাদের ভুলভ্রান্তি থাকবেই। আমরা মানুষ, আমরা ভুলের মাঝেই সবসময় চলাফেরা করি। আমি গুনাহগার, আল্লাহর পাপী বান্দা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেনই ইনশাআল্লাহ।
কলিজার ভাই বোনেরা আমার, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ওই যে দেখেন কি পানি, আল্লাহ আকবার আল্লাহ আকবার, বৃষ্টি হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে রহমত দয়া নিয়ে মক্কা মদিনা আসার তৌফিক দান করুন, আমিন। আপনারা অবশ্যই অবশ্যই শেষ জীবনে হলে কালাও ইনশাআল্লাহ আল্লাহর কাছে চান যে আল্লাহ শেষ বয়সে হলেও তোমার ঘর কাবা শরীফ তোয়াফ করার তৌফিক দান করিয়া দাও। ওই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আকবার আল্লাহ আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রহমত দান করুন, আমিন। এই যে বাসগুলো কাবা শরীফের দিক থেকে আসতেছে, আল্লাহ রব্বুল আলামিন এই রাস্তা দিয়েই বিশ্ব নবীজি মা খাদিজার কবরে বেশি যাইতেন, এই রাস্তা দিয়েই। সুবাহান আল্লাহ, এই রাস্তার পাশেই মা খাদিজার কবর। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই মা খাদিজাকে জান্নাতের সুসংবাদ দান করিয়াছেন। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। কলিজার ভাই বোনেরা আমার, আল্লাহর রহমত দয়া নিয়ে আমরা সবাই ইনশাআল্লাহ একে অপরের সাহায্য করব। যে যতটুকু সামর্থ্য আছে ইনশাআল্লাহ সেই সামর্থ্য অনুযায়ী।